বিয়ে মানেই আনন্দমহল, একগাদা কাজিনদের নিয়ে হৈহুল্লোড় মাতামাতি পরিবেশ, হইচই করে সবাই দল বেঁধে কালার মিলিয়ে শাড়ি পাঞ্জাবি পরার উচ্ছ্বাস, ঘন্টা লাগিয়ে মন মতো সাজা, নতুন নতুন বিয়াই বিয়াইন পাওয়া, দুলাভাইকে নিয়ে জম্পেশ আনন্দ করা, উফ, অসংখ্য মুহূর্তগুলো এক্ষুনি মায়ার চোখে ভাসছে। আর ভাসবে নাই বা কেন, মায়ার বড় আপুর বিয়ে বলে কথা। কেউ ভাবতে পারছেন কতটা খুশিতে ভাসছে মায়া? মনের আনন্দে হাওয়ায় ভেসে যাচ্ছে বলে মায়ার তো এক্ষুনি ক্লাস করতে মন চাচ্ছে না, অমনোযোগী হয়ে পড়ছে। এখন কি এক অবস্থা। আসলে কাল বিকেলে মায়ার আম্মু ফোন করে জানালো মায়ার বড় আপু মুক্তা ইসলামের বিয়ে, সেই জন্য আরিফ কাল রাতের ট্রেনেই বাড়িতে গেল, কারণ ছেলেপক্ষ নাকি ইতোমধ্যে মায়ার আপুকে পছন্দ করে গেছে। তাই এখন তাড়াহুড়ো করে সবাই আজকে বিয়ের ডেট ফিক্সড করতে চাচ্ছে। এই জন্য মূলত বড় ভাই হিসেবে আরিফ বাড়িতে আর্জেন্টলি যাওয়া আর কি। মায়ার আম্মু আরও জানালো সব কিছু ঠিকঠাক থাকলে এই মাসেই মায়ার আপুর বিয়ের ডেট ফিক্সড হবে। ছেলের পরিবার ভালো, ছেলে ভালো, এই জন্য কারোর আপত্তি নেই কোনো কিছুতে। বিয়ের কথাটা শুনে মায়া আর জুইতেও পারে না, এক্ষুনি উড়ে চলে যায় বাড়িতে। কিন্তু মায়ার আব্বুর কড়া নিষেধ, পড়ালেখা ছেড়ে ক্লাস মিস দিয়ে কোন কোনোভাবেই বাড়িতে যাওয়া চলবে না, যেতে হলে অবশ্যই বিয়ের একদিন আগে যেতে হবে মায়াদের, আর নয়তো না। উফ, এত কড়াকড়ি নিষেধাজ্ঞা মানা যায় বলেন? মানুষ আনন্দের মুহূর্তগুলো কি হিসাব করে পালন করে? এখন আনন্দ করতে না পারলে বুড়ো বয়সে কি মায়ার মন চাইবে এসবের জন্য? হ্যাঁ, এই দিনটা মায়ার পাবে? বিষণ্ণ মনেই আরিফকে রাতে বিদায় করল মায়ারা। এদিকে মায়ার আপুর বিয়ের নিউজ পেয়ে আনন্দে মায়া স্বামী কথাটা ভুলে গেল। তাকে যে মায়ার খোঁজা মিশন বাকি সেটাও স্থগিত রাখল। আজকাল হাফেজ সাহেবের নাম্বারে তো ভুলেও কল দেয় না। মনে মনে ঠিক করলো আপুর বিয়েটা শেষ হোক, তারপর না হয় নিজের হারিয়ে যাওয়া স্বামীকে পুরোদমে আবারও খুঁজবে, এখন থাক। হা হা হা। মায়ার আজও মনে পড়ে সেদিনকার কথাগুলো। মায়ার আপুর বিয়ের জন্য স্বামীকে খুঁজবে না বলে থাক কথাটার চিন্তা ভাবনাটা ছিল মায়ার জন্য চরম ভুল। এজন্য মায়া অনেক পরে জানতে পেরেছিল মায়ার এই থাক কথাটার ভিত্তি ধরেই অনেকেই কতটা হেনস্থ হতে হয়েছিল। অবশ্য এর কুফল হিসাবে মায়াও ছাড় পায়নি। কতটা ভুক্তভোগী হয়েছিল সে কথা মনে পড়লে আজও আফসোস হয়। মায়াকে কত কিছুই না সহ্য করতে হয়েছিল এই ব্যাপারে সেটা একমাত্র মায়াই জানে। উফ, কি এক ঘাড়ত্যাড়া মানুষ, না মুখে কিছু বলবে আর না মায়াকে সহজে ছাড় দিবে। কেন কিছু মন মতো না হলে মায়ার সাথে ঘাড়ত্যাড়ামি শুরু করবে ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত তার মন মতো হচ্ছে সব কিছু। মোট কথা তেরামির আরেক নামই হলো মায়ার ব্যক্তিগত সে। হা হা হা।
দুপুরের তপ্ত রোদে যখন চারপাশের সব কিছু খাখা করছিল, সেই তপ্ত রোদের অতিষ্ঠ হয়ে একদল শিক্ষার্থীরা ক্যান্টিনে বসে আড্ডা দিচ্ছে হাতে স্পিড can নিয়ে। টেবিলে গোল করে সিনিয়র ছাত্রছাত্রীরা বসে আড্ডার আসরে মেতেছে। সিনিয়রদের ভিড়ে মায়ারা জুনিয়ররা মোটামুটি শান্তভাবেই বসে আছে খাবার অর্ডার দিয়ে। আসলে এই মুহূর্তে কলেজ ক্যান্টিনে বসে আছে মায়া। মায়ার সাথে একই টেবিলে জুই, শ্রেয়া আর নাদিয়া বসা। নাদিয়া মায়াদের নতুন ফ্রেন্ড। কিছুদিন হলো সে মায়াদের সাথে উঠা বসা করছে। মেয়েটি খুব ভালো, ওর সঙ্গ মায়াদের অনেক হাসায়, তার জন্য হুট করেই ফ্রেন্ড বানিয়ে ফেলা। মায়াদের এখন টিফিন টাইম চলছে। বর্তমান সময় বারোটা পঁয়তাল্লিশ মিনিট। টিফিন টাইম শেষ একটা তিরিশ মিনিটে। মায়াদের হাতে আরও পঁয়তাল্লিশ মিনিট সময় আছে বলেই সবাই কলেজ ক্যান্টিনে বসে যে যেটা পারছে অর্ডার করে খাচ্ছে। মায়াও খাবে, তবে সেটা মায়ার টিফিন বক্সের আনা নুডলস হবে। বাকিরা সবাই সিঙ্গারা, সমুচা, ঠান্ডা বা কোল্ড কফি অর্ডার করেছে নিজেদের জন্য। মায়া বাসা থেকে টিফিন নিয়ে আসার প্রধান কারণই হলো নিজের পকেট খরচ জমাচ্ছে স্বামীকে খোঁজার জন্য। এই জন্য গাড়ি ভাড়া ছাড়া বাড়তি এক টাকাও খরচ করে না এদিক সেদিক। কিন্তু জুই কোনো টিফিন বক্স বহন করে না, কারণ ওর পকেটের খরচ টাকা সবটাই ক্যান্টিনে বসে খরচ করে। তবে ও একা নিজের জন্য কোনো কিছু অর্ডার করে না, মায়ার জন্য সমান সমান অর্ডার দেয় সব কিছু। ঠান্ডা অর্ডার করলে দুটো করবে, কোল্ড কফি অর্ডার করলে দুটো করবে, আবার সিঙ্গারা অর্ডার করলেও মায়ার জন্য সমান সমান করে অর্ডার করবে। এই জন্য মূলত মায়া নিজের পকেটের টাকা বাঁচিয়ে রাখতে পারে। বড় বোন থাকলে এই একটা সুবিধা নেওয়া যায় ওদের থেকে। হোক জুই মায়ার ছয় মাসের বড়, তাতে কি, বড় বোনের দায়িত্ব পালন করতে বিন্দুমাত্র পিছুপা হয় না ও। খাবার অর্ডার করেই সবাই বসেছিল। মায়াও আশেপাশে একটু তাকিয়ে ব্যাগ থেকে টিফিন বক্সটা বের করে টেবিলের ওপর রাখতে শ্রেয়া মায়ার হাত থেকে টিফিন বক্সটা কেড়ে নিজের কাছে নিতে নিতে বলল,
আজ কি এনেছিস তুই?
মায়া কি বলার আগেই জুই বলল,
নুডলস বানিয়েছিলাম সকালে।
দে একটা চামচ দে তো।
মায়া ব্যাগ খুললে এক্সট্রা চারটা চামচ বের করলো, কারণ রোজকার কাণ্ড এটা। মায়ার একার টিফিন বক্স চারজনে ভাগ করে খায়। মায়া চামচ বের করে তিনজনকে তিনটে দিয়ে নিজের জন্য একটা রাখলো। মায়ার ব্যাগটা পাশের চেয়ারে রেখে ওদের দিকে তাকাতেই দেখল সবাই ইতোমধ্যে খাওয়া শুরু করে দিয়েছে টেবিলের মধ্যস্থে বক্সটা রেখে। মায়া সেখান থেকে এক চামচ নিয়ে মুখে তুলতেই নাদিয়া নুডলস খেতে খেতে বলল,
মায়া, কাল পিঠে বানিয়ে আনিস তো টিফিন বক্স করে।
জুই বক্স থেকে এক চামচ নুডলস মুখে দিতে দিতে নাদিয়ার কথার উত্তর করল।
ও পিঠা পছন্দ করে না, এজন্য ও পিঠা খায়ও না, বানাইও না।
জুইয়ের কথায় আহাজারি করে বলে উঠল শ্রেয়া।
কি সর্বনাশ, পিঠা পছন্দ করে না এমন পাবলিক আছে দুনিয়াতে? এই মায়া, তুই পিঠা পছন্দ করিস না কেন?
শ্রেয়ার আহাজারিতে নুডলস চিবাতে চিবাতে বলল,
কোনো কারণ নেই, এমনি ভালো লাগে না আর কি।
কি বলিস এসব দোস্ত? তাহলে তো এই চট্টগ্রামের স্থানীয় পোলাপাইনদের সাথে প্রেম আর বিয়ে দুটোই করতে পারবি না, দুটোতেই তোর জন্য হরতাল। এত বড় কলেজে পড়েও যদি চট্টগ্রামে একটা প্রেম করতে না পারিস, তাহলে ইজ্জত থাকবে বল?
শ্রেয়ার কথায় নাদিয়াও সম্মতি জানায় কথাগুলো বলল, কারণ দুজনই চট্টগ্রামের স্থানীয় বাসিন্দা। তবে জুই খানিকটা আপত্তি করে নাদিয়ার কথার উত্তরে বলল,
পিঠার সাথে প্রেম বিয়ের কি সম্পর্ক ওর?
জুইয়ের কথায় মায়া সহমত প্রকাশ করল না, বরং চুপ থেকে নাদিয়ার কথার মানে খানিকটা বুঝতে পারল। কারণ মায়া নিজের নানুর বাড়িও এই চট্টগ্রামে, এই জন্য মায়া জানে চট্টগ্রামের কালচার কেমন। এরা যে কতটা সমাজবাদী মানুষ সেটা আর না বললাম। এখানে স্থানীয় মানুষদের ভাড়াটিয়ারা জমিদার বলে সম্বোধন করে, অহংকার তাদের রক্তের শিরায় শিরায় ধার্য। শ্রেয়া নুডলস চিবোতে চিবোতে জুইয়ের কথার উত্তরে বলে,
হুম, পিঠার সাথে মায়ার কোনো সম্পর্ক নাই থাকতে পারে, তবে পিঠার সাথে এই চট্টগ্রামবাসীর গভীর সম্পর্ক রয়েছে, বুঝলি? চট্টগ্রামের এমন কোনো পাবলিক খুঁজে পাবি না তুই যারা পিঠা পছন্দ করে না। এমনকি চট্টগ্রামের বিশেষ রীতি হলো তারা মেহমানদারিতেও সর্বপ্রথম বিভিন্ন তোকে পিঠার নাস্তা দিবে বিভিন্ন রকমের। এখানে তুই যত বেশি পিঠার আইটেম বানিয়ে মেহমানদারি করতে পারবি, তুই তত বেশি সমাজালা লোক হবি। অন্যান্য এলাকার মানুষ শখের বশে বা মন চাইলে মাসে বা বছরের বা পিঠার সিজনে পিঠা বানিয়ে তারা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু এই চট্টগ্রামের মানুষদের বাসায় তুই অতি বারো মাস পিঠার উৎসব পাবি। সকালে বা বিকালের নাস্তায় মাস্টিবি পিঠা থাকবে। মোট কথা, এলাকার ছেলেদের বউদের অবশ্যই পিঠা বানানোর মতো বড় গুণ থাকতে হবে, নয়তো শ্বশুরবাড়ির মানুষের খোঁটা ফ্রিতে শুনবে যে তোমরা সমাজ বোঝো না। আর যদি তুই চিন্তা করিস যে এখানকার ছেলেদের সাথে প্রেম করবি, তাহলেও তোকে পিঠার বিভিন্ন নাস্তা বানানোর মতো পারদর্শিতা হতে হবে, কারণ এরা দুদিন পরপর তোর কাছে পিঠা খাওয়ার আবদার রাখবে। এজন্য বলছিলাম, যদি চট্টগ্রামে প্রেম বা বিয়ে করার মতো ইচ্ছা থাকে তাহলে অবশ্যই পিঠা বানানোর মতো বড় গুণ অবশ্যই থাকতে হবে, মাস্ট।
শ্রেয়ার দীর্ঘ কথার ইতি টানতেই মায়া মাছি তাড়ানোর মতো বাতাস করল মুখের সামনে। বেশ কনফিডেন্স নিয়ে বলে,
তাহলে তুই নিশ্চিত থাক এই শহরের মানুষের সাথে আমার কিছুই হবে না। কারণ আমার বিয়ে করার হলে অবশ্যই আমাদের এলাকায় কাউকে দেখে করব। আমি হলাম কামচোর মানুষ, পিঠা বানানোর জন্য এত বড় রিস্ক কখনোই আমি নিতে পারবো না দোস্ত। তাছাড়া।
ধ্রাম শব্দে টেবিলসহ নুডলসের বাটি ছিটকে পড়ল মায়ার গায়ে। চেয়ারসহ তৎক্ষণাৎ উল্টে পড়ল ফ্লোরে। মায়ার কোমরের ওপর পড়ল কাঠের টেবিল। আহত হলো বেশ। ব্যথায় যখন কুকড়িয়ে উঠল তখন কেউ একজন মায়াকে পুনরায় ব্যথা দিয়ে মায়ার হাতের ওপর পড়ল রক্তাক্ত অবস্থায়।